হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের আমরা যে কিভাবে বিচার করি যে এটি মার্কেট কোন দিকে যাবে, আজকে তার কিছু অংশ আজকে আলোচনা করব, কিভাবে দেখতে হয় এবং আমাদের যে সিনারিওর কথা বলি সেই সিনারিও কটি এবং কী ব্যাপার সেই বিষয়ে আলোচনা করব। অপশন চেন আমরা খুলে নেব এবং অপশন চেনে কিছু জিনিস আগে জানার আছে, সেগুলি আগে দেখে নেব। কিছু নাম হয় সেগুলো আমরা বুঝে নেব, তারপরে আমরা সিনারিও দেখব। তো অপশন চেন খুলে নিচ্ছি। এই অপশন চেনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটিও LTP ক্যালকুলেটরের সেম ক্যাটাগরির, কিন্তু এটা LTP CALCULATOR না, এটা সস্তাওয়ালা একটা অপশন চেন। LTP CALCULATOR অনেক দামি, সাবস্ক্রাইব মাসে যেটা 1416 টাকা পড়ে, এটা এখানে সেটা 299 টাকায় হয়ে যায়। কিন্তু ডাটা সেম আর তার থেকেও ফাস্ট, সব দিক থেকে ঠিকই আছে। আমি ব্যবহার করি এটি, দীর্ঘদিন ব্যবহার করছি, কোনো পার্থক্য নেই। তো মার্কেটের টপ হচ্ছে, একটু দেখানোর চেষ্টা করছি, অপশন চেন। অপশন চেনের এটি হচ্ছে আমরা সাধারণত মোবাইলের উপরের দিকে স্ক্রিন, এটিকে আমরা টপ বলি, কিন্তু না, এটি অপশন চেনের ভাষায় আমাদের শেয়ার মার্কেটের এতে অপশন চেন যে, তাতে এটি নিচের দিক বলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন 200, 300, 250, 200, 150 পরপর কমে কমে যাচ্ছে। এটি স্ট্রাইক প্রাইস পরপর কমে কমে যাচ্ছে। তো এটি নিচের দিক আর এটি উপরের দিক। আমরা মোবাইলের ডাউন সাইডের নিচের দিকটি, এটি হচ্ছে উপরের দিক। তো আমরা যদি এই দিকে নিচের দিকে যদি কোনো হলুদ কালারের বক্স তৈরি হয়, সেটিকে আমরা WTB ধরবো। WTB মানে উইক টুয়ার্ডস বা উইক টু বটম, মানে নিচের দিকে কমজোর, মানে নিচের দিকে যেতে চাইছে, দুর্বলতা আছে। আচ্ছা, যদি উপরের দিকে হলুদ বক্স তৈরি হয়, ইয়েলো কালারের বক্স, তাহলে উপরের দিকে যেতে চাইছে। দু সাইডেই হতে পারে, একসাথে যে কোনো এক সাইডে হতে পারে, এক সাইড নাও হতে পারে। মোটামুটি উপরের দিকে হলুদ বক্স থাকলে আমরা ধরবো। এটা সাধারণভাবে এটা দেখা দিল। আচ্ছা, এটি হয়ে গেল। আর দ্বিতীয় নম্বর আমরা যে নাম, বিশেষ করে এটি নাম, এবারে এটা মুখ মুছে নিচ্ছি। এবারে আমরা যে এই যে ডব্লিউটিবি আর ডব্লিউটিটি এই দুটো নামের সাথে কিছু সিনারিও তৈরি হয়, সেটি আমরা দেখার চেষ্টা করব। আমরা সিনারিওতে চলে যাই। আমাদের সিনারিওতে এখানে আমরা কি দেখতে পাচ্ছি, ছোট করে দেখতে পাচ্ছি যে এটি হচ্ছে সাপোর্ট, এটি হচ্ছে সাপোর্ট, সাপোর্টের লাইন এই উপরেরটি, আর এটি হচ্ছে রেজিস্ট্যান্স। তো ঠিক আছে, এবারে আমরা যে সিনারিও সিনারিও বলে চেঁচামেচি করি, সেই সিনারিও কি? সাপোর্ট যদি স্ট্রং থাকে, মানে কোথাও কোনো হলুদ বক্স উপরে নিচে না থাকে, এবং রেজিস্ট্যান্স যদি স্ট্রং থাকে, তাহলে মার্কেট সাধারণত কি করে? মার্কেট সাধারণত রেজিস্ট্যান্স ও সাপোর্টের যে ভ্যালু আসে ক্লিক করলে, সেই ভ্যালু থেকে সেই ভ্যালু পর্যন্ত ঘোরাঘুরি করে এক্ষেত্রে। আচ্ছা, মানে প্রথম নম্বর সিন এইটা আমরা এই কলমের কথা বলছি। আচ্ছা, এটা কতক্ষণ? একবার করে, একবার সাপোর্ট যাবে, একবার রেজিস্ট্যান্স আসবে, হয়ে গেল, সেভ করা যাবে। কিন্তু যদি একবার থেকে বেশি হয়, কোনো কোনো দিন এমন আসে সারা দিন ওই দুটো লাইনের মধ্যে রয়ে যায়, আবার কোনো কোনো দিন একবার দুবার হিট করলো, তারপরে যে কোনো একদিকে বেরিয়ে গেল, কিন্তু মার্কেটের রেঞ্জ ছোট হয়ে যায়। এটা প্রথম নিয়ম। আর এক তারপরের নিয়মে আমরা যাব এবারে, দ্বিতীয় নিয়ম, দ্বিতীয় সিনারিও বা দ্বিতীয় নিয়ম। এখানে কি লেখা আছে? সাপোর্ট স্ট্রং, মানে সাপোর্ট স্ট্রং এবং রেজিস্ট্যান্স ডব্লিউটিটি। তীর চিহ্নটা কোন দিকে আছে? তীর চিহ্নটা, এই যে তীর চিহ্নটা নিচের দিকে দেখাচ্ছে, মানে আমরা মোবাইল যে ধরে আছি আমরা নিচের দিকে, নিচের দিকে আমাদের টপ অপশন চেনে, যার কারণে এই হলুদ বক্স যেদিকে আছে সেটা সেই কালারে হলুদ বক্সের যে চিহ্নটা সেটি তীর চিহ্ন হিসেবে এখানে দেখানোর চেষ্টা করা হচ্ছে। এখানে কি দেখানোর চেষ্টা করা হচ্ছে যে সাপোর্ট স্ট্রং আছে, মানে সাপোর্টের সাইড স্ট্রং আছে, রেজিস্ট্যান্সের সাইডে যেদিকে লাল কালারের বক্স, মানে আমরা অপশন চেনের কথা বলছি, এখানে তো আমি মোবাইলের মাধ্যমে বানাচ্ছি, যার কারণে আমাকে দেখানো বা বোঝানো সম্ভব মানে কিছু অসুবিধা হচ্ছে আমার ক্ষেত্রে। কিন্তু আপনারা যদি আমি যেভাবে বলছি সেভাবে যদি কল্পনা করতে পারেন তাহলে আশা করি বুঝতে পারবেন কেন আমি মোবাইলের মধ্যে ব্যবহার করা মানে বানানোর চেষ্টা করছি। তো দ্বিতীয় সিনারিওতে আসছি। সাপোর্ট সাইড স্ট্রং, অর্থাৎ সবুজ কালারের বক্স যেখানে থাকে, আমরা যে অপশন চেনটি ব্যবহার করছি সেটি স্ট্রং আছে, তার উপর বা নিচে কোনো উইকনেস নেই, হলুদ কালার নেই। আচ্ছা, রেজিস্ট্যান্স সাইডে যে রেড কালারের বক্স, সেই রেড কালারের বক্স থেকে হচ্ছে যে নিচের দিকে, আমাদের মোবাইলের নিচের দিকে হবে। এই এখানে যেভাবে সিনারিও তীর চিহ্ন দেওয়া আছে এইভাবে এই দিকেই হবে, অর্থাৎ ওটিটি ডব্লিউটিটি, যাকে আমরা ডব্লিউটিটি বলি, রেজিস্ট্যান্স ওটিটি। এক্ষেত্রে কি হবে, মার্কেট কোন মার্কেটের মানে কোথা থেকে কোথা যাওয়ার সম্ভাবনা থাকে, এক্ষেত্রে মার্কেট যাবে, এক্ষেত্রে আমরা বাই করব, মানে অর্থাৎ মার্কেট উপরে যাবে, মার্কেটের ডাইরেকশন হচ্ছে উপর দিক। কোথা থেকে যাবে? সাধারণত এই কেসে মার্কেট যেখানে সাপোর্ট থাকে তার থেকে একটা উপরের যে স্ট্রাইক প্রাইস, সেইখানে যে ভ্যালু পাওয়া যাবে সেই ভ্যালু থেকে ধরো উপরে চলছে, উপরে উপরে চলছে মার্কেট, উপর থেকে সেইখান পর্যন্ত এলো, সেখান থেকেই রিভার্স হয়ে গেল। কত দূর যাবে? যেখান পর্যন্ত হলুদ বক্স তৈরি হয়ে আছে তার আগের স্ট্রাইক পর্যন্ত যাবে মার্কেট। আচ্ছা, যদি সেই হলুদ বক্স রেড বক্সে পরিণত হয় তখন কি হবে? সে রেড বক্স পর্যন্ত তো যাবেই কনফার্ম, কিন্তু রেড বক্সও টপকিয়ে যাবে। যদি সেই রেড বক্স যেখান থেকে শুরু হয়েছে, রেড বক্সটা যেখানে তৈরি হয়েছে আর যেখানে হলুদ বক্স মানে শিফট হওয়ার পরে হয়েছে, সেই হলুদ পার্সেন্টেজ কমতে থাকবে এবং ই হতে হবে। এক্ষেত্রে মার্কেটের ডাইরেকশন উপরের দিক। আমরা পরে ওটির নিয়ম আমরা পোস্ট মার্কেটে আমরা আলোচনা করে থাকি রোজ, মানে ভিডিওগুলিতে, যে এইখান থেকে এইখানে শিফট হয়েছে, যার কারণে এইখান থেকে এই পার্সেন্টেজ কমলে আমরা উপরে যাবে, সে তো আমরা ভিডিওতে দেখব। কিন্তু এখানে আমরা ডাইরেকশন বোঝার চেষ্টা করছি যে এ সাপোর্ট সাইড স্ট্রং থাকলে এবং রেজিস্ট্যান্স সাইড উইথ ডব্লিউটিটি থাকলে মার্কেট কি হয়, মার্কেট এক্ষেত্রে উপরের দিকে যাবে। মার্কেট কোথা থেকে যাবে, কোথা থেকে কোথা ট্রাভেল করবে? মার্কেট যে সাপোর্ট থাকে সে সাপোর্ট থেকে হলুদ বক্স যেখানে তৈরি হয়েছে তার আগের নিচ পর্যন্ত যাবে, ভ্যালু পর্যন্ত, নিচের ভ্যালু পর্যন্ত। আচ্ছা, এরপরে আমরা তৃতীয় নম্বরে যাব, তৃতীয় নম্বর সিনারিও। এক্ষেত্রে কি লেখা আছে? এক্ষেত্রেও লেখা আছে যে support strong, resistance WTB, WTB OTT WTB এই দুটির মধ্যে আপনারা গুলিয়ে ফেলবেন না। ওটিটি হচ্ছে উপরের দিকে প্রেসার, লাগানোর সংকেত, আর ডব্লিউটিবি হচ্ছে উইক টুয়ার্ডস বটম, মানে নিচের দিকে যাওয়ার সম্ভাবনা। অর্থাৎ এক্ষেত্রে মার্কেট বলছে যে মার্কেট নিচের দিকে যাবে। মার্কেট নিচের দিকে কোথায় যাবে, কখনখান থেকে কত দূর যাবে? এক্ষেত্রে সাধারণত মার্কেট রেজিস্ট্যান্সে থাকে, রেড কালারের বক্সের যে ভ্যালু তার নিচের একটা ভ্যালু আসবে, সে ভ্যালু থেকে কত দূর সাপোর্ট পর্যন্ত যেতে পারে, সাপোর্টের যে ভ্যালু পাওয়া যাবে সে ভ্যালু পর্যন্ত যেতে পারে। আচ্ছা, সাধারণত তার নিচ থেকে যায়, কিন্তু আমরা যদি হাইয়েস্ট যায়ও শুধু রেজিস্ট্যান্স পর্যন্ত যেতে পারে। অর্থাৎ আমরা যদি মেনে থাকি যে রেজিস্ট্যান্স থেকে সাপোর্ট পর্যন্ত যাবে, অর্থাৎ মার্কেটের ডাইরেকশন নিচের দিকে হবে। আচ্ছা, 4 নম্বর সিনারিও আমরা দেখার চেষ্টা করব। 4 নম্বর সিনারিওতে দেখা যাচ্ছে যে রেজিস্ট্যান্স স্ট্রং আছে, অর্থাৎ রেড কালারের বক্সের উপর নিচে কোনো হলুদ বক্স নেই, কিন্তু সাপোর্ট সাইডে কি হয়েছে, ওটিটি, সাপোর্ট ওটিটি হয়ে আছে, সাপোর্ট উপর। <clears throat> তাহলে এক্ষেত্রে ডাইরেকশন কি হবে, কোথা থেকে কোথা মার্কেট যাবে? এক্ষেত্রে মার্কেট যাবে, আমরা কল বাই করব, অর্থাৎ মার্কেট উপরের ডাইরেকশন যাবে, মার্কেট সবসময় উপরে যাবে। এরকম যদি সিনারিও অপশন যেন তৈরি হয়ে থাকে তাহলে মার্কেট উপরের দিকে যাবে। কোথা থেকে কোথা উপরের দিকে যাবে মার্কেট? এক্ষেত্রে সাপোর্ট থেকে বা সাপোর্টের একটা উপর ধাপ থেকে সেখান থেকে উপরে চলে যাবে মার্কেট। কত দূর যাবে? রেজিস্ট্যান্স যাবে, রেজিস্ট্যান্স পর্যন্ত চলে যেতে পারে, রেজিস্ট্যান্সের যে ভ্যালু থাকবে সে পর্যন্ত চলে যেতে পারে, বা আর একটা ডাইভারশন পর্যন্ত চলে যেতে পারে। আচ্ছা, মোটামুটি মার্কেটের ডাইরেকশন উপরের দিকে, রেজিস্ট্যান্স স্ট্রং থাকবে, সাপোর্ট ডব্লিউটিটি হবে, তাহলে উপর দিকে যাবে। আচ্ছা, তার আগে তারপরের সিনারিওটা আমরা চলে যাব। তারপরের সিনারিওটা আমরা দেখতে পাচ্ছি যে রেজিস্ট্যান্স স্ট্রং, সাপোর্ট ডব্লিউটিবি। এক্ষেত্রে ডাইরেকশন কি হবে? এক্ষেত্রে ডাইরেকশন রেজিস্ট্যান্স থেকে ভ্যালু থেকে মার্কেট নিচের দিকে যাবে। কত দূর যাবে? যেখান পর্যন্ত ডব্লিউটিবি হয় তার আগের স্ট্রাইক পর্যন্ত যাবে। ক্লিয়ার? আচ্ছা, তারপরের সিনারিওটা আমরা দেখব। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে সাপোর্ট ডব্লিউটিটি এবং রেজিস্ট্যান্সও ডব্লিউটিটি, ডবল ফ্যাক্টর। এতক্ষণ ছিল সিঙ্গেল ফ্যাক্টর, এখন হয়েছে ডবল ফ্যাক্টর। এক্ষেত্রে কি হবে? দু লোকেই ওটিটি, মানে দু লোকেই উপর দিকে যাওয়ার চেষ্টা করছে, প্রেসার লাগাচ্ছে। তাহলে এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে দ্রুত গতিতে মার্কেট কোনো বাধা ছাড়া সাপোর্ট থেকে কখনো কখনো সাপোর্ট যায়, সাপোর্ট পর্যন্ত যেতে হয় না মার্কেটকে, মার্কেট তার এক ধাপ উপর থেকে একদম নিশ্চিতভাবেই বলা যায় যে বেশিরভাগ টাইম চলে যায় উপর পর্যন্ত। কত দূর যাবে তার কোনো সীমা নেই আমাদের নিয়মে, কোনো কত দূর, এই যে উপরের টপ কত দূর সেটা আমাদের সীমা নেই, কিন্তু আমরা এক্সপিরিয়েন্সের হিসাবে আমরা বলতে পারি যে নিয়মে তো নেই, কিন্তু আমরা এক্সপিরিয়েন্স বা দেখে বা বুঝতে পারি যে কোথায় কত রাইটিং হয়ে আছে, সেই অনুসারে আমরা বলতে পারি যে হ্যাঁ এইখানে যে আটকাবে বা এইখান থেকে রিভার্স হতে পারে। কিন্তু অরিজিনালি আমাদের নিয়মে এটি নেই যে উপরের টপ কত দূর, কিন্তু আমাদের বটম থেকে কিনতে হবে, নিচে থেকে কিনতে হবে। বটম আমরা পাবো সাপোর্ট, সাপোর্টের এক ধাপ উপর সেই সাইডে পাবো, যে সাইডে গ্রিন কালারের বক্স আছে সেই সাইডে ভ্যালুগুলো পাবো পরপর, কিন্তু সব থেকে সেভ হবে আমাদের সাপোর্ট, অর্থাৎ এক্ষেত্রেও ডাইরেকশন উপরের দিক। আচ্ছা, তারপরের ডাইরেকশনে আমরা চলে যাচ্ছি। তারপরে পরের <clears throat> এটা দেখা যাচ্ছে যে রেজিস্ট্যান্স স্ট্রং, রেজিস্ট্যান্স স্ট্রং নয়, রেজিস্ট্যান্স ডব্লিউটিবি। আচ্ছা, সাপোর্টও ডব্লিউটিবি, রেজিস্ট্যান্স ডব্লিউটিবি, সাপোর্টও ডব্লিউটিবি। এক্ষেত্রে দোলোকে দুজনাই নিচে, মানে ডব্লিউটিবি হয়ে আছে, অর্থাৎ দুজনাই নিচের দিকে যাওয়ার চেষ্টা করছে। তাহলে এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রেও ডবল ফ্যাক্টরের ব্যাপার, এক্ষেত্রে মার্কেট দ্রুত গতিতে নিচের দিকে যাবে। কোথা থেকে যাবে? রেজিস্ট্যান্স থেকে। কত দূর যাবে জানা নেই। আচ্ছা, তারপরের কন্ডিশনটা আমরা দেখে নেব। তারপরের কন্ডিশনটা দেখা যাচ্ছে যে সাপোর্ট ওটিটি কিন্তু রেজিস্ট্যান্স ডব্লিউটিবি, অর্থাৎ রেজিস্ট্যান্স নিচের দিকে যাওয়ার চেষ্টা করছে, সাপোর্ট উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, মানে উইকনেস বানিয়ে রাখছে, ভবিষ্যতে যাবে। হলুদ বক্স তৈরি হয়ে আছে মানে এখানে আর তাহলে ওখানে যাওয়ার চেষ্টা করছে, মানে ওদিকেই প্রেসার লাগাচ্ছে। তো দু লোক বিপরীতমুখী প্রেসার লাগাচ্ছে। এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে মার্কেট দাঁড়িয়ে যাবে। দাঁড়িয়ে যাবে মানে মার্কেট তো চলতে হবে, মার্কেট দাঁড়িয়ে যাবে মানে 10-15 পয়েন্ট, 20 পয়েন্ট, 30 পয়েন্ট, 40 পয়েন্ট একটা সীমার মধ্যে আটকে যাবে, যতক্ষণ না এই যে কোনো এক সাইডের হলুদ কালারের বক্স উড়ে যায়, বন্ধ মানে মুছে যায়, এটি হয়। অতএব এই সিনারিওতে আমাদের ট্রেড করা উচিত নয়। কেন? উভয় দিকেই ডাইরেকশান। এতক্ষণ আমরা কি দেখছিলাম, যে কোনো একটা সাইড ডাইরেকশান, আমরা এতগুলো সিনারিওতে দেখলাম যে যে কোনো একটা সাইডের ডাইরেকশান এবং কোথা থেকে আমরা এন্ট্রি করব তার একটা চিন্তাভাবনা ছিল, কিন্তু এটাই দেখা যাচ্ছে উভয় দিকে প্রেসার লাগাচ্ছে।
দুজন ব্যক্তি দুজন দুজনকে ঠেলাঠেলি করছে, এ একবার পেছোচ্ছে, একবার পেছোচ্ছে, তো কে জিতবে বা কে আগে লাইন পৌঁছবে সেটা তো আমাদের পক্ষে বলা সম্ভব নয়। যখন এক লোক দুর্বল হয়ে যাবে তখন আমরা বলতে পারবো যে হ্যাঁ উমুক ব্যক্তি জিতেছে। তো সেই হিসাবে তারপরের সিনারিওটাও সেম, এক্ষেত্রেও দেখা যাচ্ছে সাপোর্ট ডব্লিউটিবি আর রেজিস্ট্যান্স ডব্লিউটিটি। তো এক্ষেত্রেও দেখা যাচ্ছে দু লোক ওই সেম সিনারিও, কিন্তু এক্ষেত্রেও আমরা প্রেডিকশন করতে পারি না। অতএব এই সিনারিও যখন তৈরি হবে তখন আমরা ট্রেড নেব না, আর ডাইরেকশন যেহেতু আমরা জানতে পারবো না সেহেতু আমরা ট্রেড করব না। তো এই ছিল আমাদের নটি সিনারিও। এই নটি সিনারিও আমাদের মেন সিনারিও। এই ছবিটি আপনারা, আমি ক্লিয়ার করে দিচ্ছি, এই ছবিটি আপনারা এ করবেন, রেখে দিতে পারেন, এটি আপনাদের কাজে লাগবে। এটি হচ্ছে আপনাদের মেন নিয়ম। আরেকবার যদি বলি, ফার্স্ট সিনারিওতে আমরা দেখলাম, ফার্স্ট সিনারিও হচ্ছে সাপোর্ট স্ট্রং, ফার্স্ট সিনারিও এটি, ফার্স্ট সিনারিওটা সাপোর্ট স্ট্রং, রেজিস্ট্যান্স স্ট্রং, উভয় উভয় দিকে যাতায়াত করবে, মানে স্ট্রং থেকে স্ট্রং, রেজিস্ট্যান্স থেকে সাপোর্ট যাতায়াত করবে। আচ্ছা, তারপরে সিনারিওতে আমরা দেখলাম যে রেজিস্ট্যান্স ডব্লিউটিটি সাপোর্ট স্ট্রং, অর্থাৎ সাপোর্ট থেকে মার্কেট ডব্লিউটিটি পর্যন্ত, যেখান পর্যন্ত তার আগে স্ট্রাইক পর্যন্ত মার্কেট যাবে, মানে উপর দিকে যাবে, মার্কেট কল বাই করবো এই দিন। আচ্ছা, তারপরে রেতে আমরা দেখতে পাচ্ছি যে সাপোর্ট স্ট্রং, আবার রেজিস্ট্যান্স ডব্লিউটিবি, অর্থাৎ এক্ষেত্রে আমরা শুধুমাত্র পুট বাই করব এই দিন, এই সিনারিও যতক্ষণ থাকবে। এই সিনারিওগুলো বানানোর এটাই মানে আমাদের যে স্যার বানিয়েছে রিসার্চ করে, মানে যে ওই দিন শুধুমাত্র যেই দিন যে সিনারিও তৈরি হবে সেই জিনিস যদি আমরা বাই করি, আমাদের প্রফিট হওয়ার সম্ভাবনা খুব বেশি বেড়ে যায় এবং কোনো ঝামেলা ছাড়া। অপশন বায়ারের সব থেকে মানে কষ্টের জিনিস কি জানেন? অপশন বায়ারের সব থেকে কষ্টের জিনিস হচ্ছে এক মার্কেট যখন এক জায়গায় দাঁড়িয়ে যায়, অর্থাৎ মার্কেট <coughs> যখন কনসোলেট হয়ে যায়, সেটি হচ্ছে অপশন বায়ারের কষ্টের জিনিস। কিন্তু আমাদের ডাইরেকশনের অনুযায়ী যদি আমরা কিনতে পারি তাহলে আমরা খুব সহজে টার্গেট পাই, যার কারণে ওই সিনারিও। এখানে যদি এই যে এখানে আমরা এই যে সব, এইটি হচ্ছে আমাদের সাপোর্ট সাইড, সরি এটি হচ্ছে আমাদের সাপোর্ট সাইড, এটি হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স সাইড। আমরা যে ডব্লিউটিবি ডব্লিউটি এই দিকে যদি হচ্ছে যে এ তৈরি হয় তাহলে এটিকে আমরা ডব্লিউটিবি ধরবো। এদিকেও যদি কোনো হলুদ কালারের বক্স তৈরি হয় ডব্লিউটিবি ধরবো, কিন্তু এদিকে যদি কোনো হলুদ কালারের বক্স তৈরি হয় তখন আমরা এ ধরবো। এই হচ্ছে নিয়ম, মেন নিয়ম আমরা বিচার করে থাকি। একটা জিনিস মনে রাখতে হবে, এর নটা সিনারিও, এই নটা সিনারিওর ভিতরেও অনেক সিনারিও আছে, যে মানে ডিটেল সিনারিও আছে, এক একটা সিনারিও। এই যে সাপোর্ট স্ট্রং, রেজিস্ট্যান্স স্ট্রং দেখাবে স্ট্রং বর্তমানে। এখন এটা আমি যে এখন যে সিনারিওটা দেখা যাচ্ছে অপশন চেনে যে দু লোকেই স্ট্রং, কিন্তু এটা স্ট্রং তো সকাল থেকে ছিল না। এটি হচ্ছে যে কোথা থেকে এসে স্ট্রং শিফট হয়ে স্ট্রং হয়েছে কি এখান থেকে এখানে সকাল থেকেই আছে স্ট্রং আছে। এগুলো আমাদের মার্কেট দেখার আগে হিস্টোরিক্যাল দেখতে হয় এবং সেই অনুযায়ী এক্ষেত্রেও একটা নিয়ম হয়ে থাকে, যদি সাপোর্ট অন্য জায়গা থেকে অন্য জায়গায় শিফট হয়ে আসে সেক্ষেত্রেও বুলিশ হবে মার্কেট, কিন্তু কোথা থেকে কি হচ্ছে এই জন্য ডিটেল সিনারিও আছে, যেগুলো আমরা প্রত্যেক দিনে পোস্ট মার্কেট ভিডিওতে আলোচনা করি যে এই কারণে এইটা হয়েছে। কিন্তু মধ্যাগত যে ডাইরেকশান, যে মেন যে ডাইরেকশান, সেই ডাইরেকশানটা আমাদের ওই 9 সিনারিওর মধ্যেই লুকিয়ে আছে। ওইখানে প্রেসার কোন দিকে প্রেসার লাগাচ্ছে, হাইয়েস্ট এবং সেকেন্ড হাইয়েস্ট, এবং আমরা থার্ড হাইয়েস্টকেও লক্ষ্য রাখি, কেন সেকেন্ড হাইয়েস্টকে টপকে থার্ড হাইয়েস্ট হঠাৎ করে চলে আসে, এমনটাও হয়ে থাকে পার্সেন্টেজ। তো সেই হিসেবে আমাদের সেটিও লক্ষ্য রাখতে হয়। তো এই ছিল আজকে chart of accuracy 1.0 main নিয়ম আমাদের। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। সাপোর্ট রেজিস্ট্যান্সের থিওরি খুব সাধারণ একটি ব্যাপার, এই ভিডিওতেই আমি বলে দিচ্ছি। সাপোর্ট রেজিস্ট্যান্সে যদি আমরা কোনটাকে সাপোর্ট, 9:15-তে আমরা ফার্স্ট, যখনই ফার্স্ট ডাটা আসবে, মার্কেট যখন খুলবে ওপেন হবে, তখন এই যে ইমাজিনারি লাইন মাঝে যে একটা সবুজ কালারের বক্স দেখা যাচ্ছে, এই যে লাইনটি দেখা যাচ্ছে, এই লাইন কিন্তু হ্যাঁ এটি হচ্ছে ইমাজিনারি লাইন। এই যে এই লাইনটি কিন্তু স্থায়ী না। মার্কেটের রেট যখন উপরে উঠবে তখন এও এই লাইনটিও উপরের দিকে উপরে যাবে, নিচে যাবে, এইভাবে চলতে থাকে। তো মার্কেট যখন ওপেন হবে আমরা ফার্স্ট দেখব সবুজ কালারের বক্স কোথায় তৈরি হয়ে আছে এবং রেড কালারের বক্স তো কোথায় তৈরি হয়ে আছে। আচ্ছা, রেড কালারের বক্স যেটা তৈরি হবে সেটা আমরা রেজিস্ট্যান্স মানবো, আর সবুজ কালারের বক্স যেটা তৈরি হবে সেটা আমরা সাপোর্ট মানবো। কিন্তু এক্ষেত্রে আমাদের দেখতে হবে যে এই যে লাইনটা, এই লাইনের কাছাকাছি, সব থেকে কাছাকাছি কোনখানে রেড কালারের বক্স তৈরি হয়েছে বা সবুজ কালারের বক্স তৈরি হয়েছে, সেটিকে আমরা সাপোর্ট আর রেজিস্ট্যান্স মানবো। আচ্ছা, আর যদি ডিটেলসে যাওয়া যায় তাহলে আমরা এটি বলতে পারি, কই মুছছে না কেন? হ্যাঁ, আমাদের নিয়মে আছে যে এই যে ইমাজিনারি লাইন যেখানে আছে, ইমাজিনারি লাইন থেকে সাপোর্ট সাইডে একটা এরকম ভিতর থেকে নেব, একটা লাইন নেব মার্কেট শুরু হবার সময় বা পরে যাই হোক, এখান থেকে নিচের দিকে যেখানে খুশি সাপোর্ট তৈরি হতে পারে। আচ্ছা, এই সাইডেও শুধু আমরা এই একটা লাইন নেব, এই যে কালো কালারের যে হালকা ডিপ কালো কালার দেখাচ্ছে না, এই যে আমি লাইনটা টেনেছি, এখানে ইমাজিনারি লাইন আছে, এটা ইমাজিনারি লাইন, মাঝের লাইন। আচ্ছা, এখান থেকে একটা লাইন এইরকম উপরে, অর্থাৎ এই যে এইটি এরকম একটা লাইন এখান থেকে নেব, একটা লাইন, একটা লাইন মানে একটা ইন the মানি দিয়ে আইটিএম দিয়ে এখান থেকে গুণা শুরু করব। এইখান থেকে এইখানে যদি তৈরি হয়ে থাকে তাহলে আমরা রেজিস্ট্যান্স মানবো, কিন্তু এখানে যদি তৈরি হয়ে থাকে হাইয়েস্ট নাম্বার আমরা সেটা রেজিস্ট্যান্স মানবো না, বা এখানে এত উপরে এখানেও যদি তৈরি হয়ে থাকে এখানটা আমরা সাপোর্ট মানবো না। কিন্তু এইখানে যদি সবুজ কালারের বক্স থাকে এখানে মানবো, এখানে মানবো, এখানে মানবো, নিচের দিকে যেখানে দেবে সেখানে মানবো, কিন্তু এখানে মানবো না। আচ্ছা, ওয়াই এর মধ্যে কিন্তু ভলিউম ওয়াই দু লোকেরই হতে পারে, অর্থাৎ এই যে হলুদ এইখানে দু লোকেরই সবুজ বক্স থাকতে পারে, এখানে দু লোকেরই রেড কালার বক্স হতে পারে, দু লোককেই মানবো, এক লোক থাকলে এক লোককেও মানবো, সাধারণ ভাষায়। বাকি ডিটেলস আপনারা প্রত্যেকদিনের পোস্ট মার্কেট ভিডিওতে আমরা পুরোনো ভিডিওগুলি দেখলে বুঝতে পারবেন, প্রত্যেকটা ডিটেলসে আলোচনা করা হয়ে থাকে। তো এই ছিল আমার পক্ষ থেকে, ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন।